আমি হলাম বিটকেল। সবাই ভালো তো? আচ্ছা, সবাই একটু হাততালি দিন, একটুখানি বলুন। হ্যাঁ ভালো, বলুন। আচ্ছা, দাদারা এবার বিটকেলের মাইকটা রেডি করেছে। তো আচ্ছা বিটকেল, তুমি যে এখানে মঞ্চে এসছো, তোমার কেমন লাগছে? একটু ভালো না কেন? এমা কি এরকম কেউ বলে নাকি তাই? বিটকেল, এটা কিন্তু ঠিক হচ্ছে না, সবাই আছে, এখনো অনেকে আছে, কিন্তু তুমি কিন্তু এটা একদম ঠিক করছো না বিটকেল। আচ্ছা বিটকেল, তুমি এত দেরি করলে কেন আগে বলো?
আসলে আমি তো সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাডিক্টেড, তাই।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড কেন তুমি এত, মানে তোমার সোশ্যাল মিডিয়া এত কেন ভালো লাগে?
না মানে আজকালকার দিনের বাচ্চারা সব সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড।
হ্যাঁ একদম ঠিক বলেছে বিটকেল কিন্তু এই কথাটা। বিটকেল প্রথমে একটু রেগে যায় কোনো জায়গাতে কোনো কিছু ওর মনোভূত না হলে, তো তার মধ্যে কিন্তু বিটকেল একটা ঠিক কথা বলেছে যে আজকালকার বাচ্চারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটু অ্যাডিক্টেড আছে। তো বিটকেল, তার জন্য কি করা উচিত বিটকেল একটুখানি তুমি যদি বলে দাও।
হ্যাঁ, যেটা বলছিলাম যে শিশুদের উচিত যে সোশ্যাল মিডিয়া থেকে দূরে সরে এসে এই যে খেলার মাঠ, তা ব্যবহার করা দরকার। খেলার মাঠে খেলা করুক শিশুরা।
একদমই ঠিক বলেছে যে খেলার মাঠে কিন্তু খেলা করা উচিত শিশুদের, কখনোই সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাডিক্টেড হওয়া শিশুদের উচিত নয়। আচ্ছা বিটকেল, তুমি একটু বলো তো, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ করি।
আচ্ছা করো তাহলে। আচ্ছা বলো, খেজুর বানান বলো।
কি গুজুর গুজুর?
আরে বিটকেল, কি হচ্ছে কি, তুমি মঞ্চে আছো, তুমি এরকম করলে হয়? তুমি একটা যা তা কথা বলে দিচ্ছ, তাহলে হবে?
না আসলে আমি এত নাচ দেখতে দেখতে মুগ্ধ হয়ে গেছি না, আমার আর মুখে কথা আসছে না, আমার দাঁত বেরিয়ে যাচ্ছে হাসিতে।
ওমা, হাসছো কিসের জন্য তুমি এত?
এই একটা সুন্দর অনুষ্ঠানে এসেছি, এই অনুষ্ঠানে এসে আমার মন ভরে যাচ্ছে এত মানুষ দেখে।
হ্যাঁ এটা ঠিক কথা, প্রচুর মানুষ কিন্তু ছিলেন আমাদের সাথে। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি বিটকেল, আর বেশিক্ষণ সময় হয়তো আমরা দিতে পারবো না। যদি আমরা আগামী বছর ডাক পাই তাহলে কি আমরা আসবো?
অবশ্যই এসে নমস্কার।
হ্যাঁ একদমই তাই, আমরা আরো বেশিক্ষণ বিটকেলের অনুষ্ঠানটা রাখবো অবশ্যই আগামী বছর যদি ডাক পাই। এখন আমাদের সময়ও প্রায় শেষ হয়ে এসছে এবং আমাদের শিল্পীরাও এখন বেশ ক্লান্ত হয়ে গেছে। বিটকেলও অনেকক্ষণ অপেক্ষা করে করে ক্লান্ত হয়েছে বিটকেল, যদিও।
বিটকেলকে আজকে আনার খুব একটা তাড়াতাড়ি সময় পাইনি আমরা, এত আমাদের নাচের চাপ ছিল। কিন্তু বিটকেল, তুমি একটা ছড়া বলে দাও, তুমি যে এখানে এসেছো তার জন্য তোমার কি মনে হচ্ছে একটা ছড়া বলে দাও। তুমি তো বেশ ছড়া কাটতে পারো, এই যে টিভি চ্যানেলে ছড়া কেটে আসো যখন তখন, মানে যে কোনো পরিস্থিতি নিয়ে ছড়া বানিয়ে দাও, তো এই পরিস্থিতি নিয়ে একটা ছড়া বানিয়ে দাও দেখি।
হাসছি আমি, হাসছি মোরা, হাসছে মোদের দেশ, এই তো আছি, এই তো চলছে, আছি মোরা বেশ।
এই তো বাহ, বিটকেলের জন্য একটা জোরে হাততালি দিন। বিটকেল কিন্তু যখন তখন যেখানে সেখানে একটু ছড়া বানাতে পারে, এটা ওর অভ্যাস। ও একটু স্বভাব কবি আছে, কিছু মনে করবেন না। ও মাঝে মাঝে একটু রেগে যায়, হয়তো একটুখানি আপনাদের মনোপুত কথা হয়তো বলে না, একটু রাগ দেখিয়ে কথা বলে, হয়তো একটুখানি উল্টো পাল্টা কথা বলে, কিন্তু বিটকেল কিন্তু মাঝে মাঝে একটু সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করে। কি বিটকেল, তাই তো?
হ্যাঁ, এটা একটু চেষ্টা করি আর কি, মানুষের আশীর্বাদ।
হ্যাঁ, ওকে একটু আশীর্বাদ করবেন যেন ওর মাথায় একটু সুবুদ্ধি হয়। আর আচ্ছা বিটকেল, একটা কথা বলি তোমাকে, তুমি যে কদিন আগে একটা বিয়ে বাড়িতে গেছিলে, তা সেই বিয়ে বাড়িতে গিয়ে যে আমরা বিয়ে বাড়ি গেলাম, তা তুমি হঠাৎ চলে এলে কেন?
না, দেখতে পাচ্ছিলাম আসলে একটা দুর্ঘটনা।
কি দুর্ঘটনা বিটকেল?
না, দেখলাম একটা মেয়ে তার আমারই মতো বয়স, সে বিয়ে করার ইচ্ছে, খুব দুঃখ পেলাম।
আচ্ছা দুঃখ পেলে কেন? তোমার মতো বয়স, তোমার বয়স কত?
এই তো ষোলো বছর।
তোমার ষোলো বছর হলে সেই মেয়েটির ষোলো বছর বয়স, তাহলে তার বিয়ে হয় কি করে বিটকেল?
না, হচ্ছিল গ্রামের দিকে বাড়ি তো, তাই বিয়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা বিটকেল, তুমি এই বিয়েতে গেলে কেন? মানে এই বিয়েতে গিয়ে তুমি প্রতিবাদ করতে পারলে না?
হ্যাঁ, উচিত ছিল তো, কারণ অন্যরা যে বিয়ে করছে।
তুমি জেনে শুনে কেন এইটা কাজ করলে বিটকেল? তুমি জেনে শুনে যে আন্ডারে যে বিয়ে হচ্ছে, আঠেরো বছরের নিচে বয়স, তুমি কেন প্রতিবাদ করলে না? কেন জানালে না পুলিশকে? কেন প্রশাসনকে জানালে না?
না, উচিত ছিল অবশ্যই।
হ্যাঁ উচিত ছিল, কিন্তু বিটকেল করেনি, খুব ভুল করেছে। এটা কিন্তু উচিত অবশ্যই যে কোনো মানুষের প্রতিবাদ করা এবং প্রশাসনকে জানানো। বিটকেল এই ধরনের সামাজিক বার্তা দিয়ে থাকে, আপনাদের কাছেও আমরা এটা পৌঁছে দিলাম। কি পৌঁছে দিলাম?
আঠারো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে দেওয়া উচিত নয়। যদি দেখেন সেক্ষেত্রে প্রশাসনকে জানাবেন।
একদমই তাই, এটাও বিটকেল একদম ঠিক কথা বলেছে। আমি বিটকেলকে আপাতত নিয়ে যেতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের শিল্পী অনেকক্ষণ অপেক্ষা করছেন। আমরা মঞ্চে ডেকে নেবো এবারে আমাদের আজকের অনুষ্ঠানের শেষ নিবেদন নিয়ে মিস অনন্যাকে। মিস অনন্যা মঞ্চে আসবে। আমি ইন্দ্রকে বলবো কয়েকটা বিটকেলের সাথে আমার একটু।